নদী থেকে একটু দূরে আনন্দপুর গ্রাম। গ্রামের নাম আনন্দপুর হলেও এই গ্রামের মানুষের মধ্যে কোনো আনন্দ ছিল না, কারণ এই গ্রামের মানুষ ছিল অন্ধবিশ্বাসী। গ্রামের পাশে নদীর ধারে যে ভাঙা ঘরটা রয়েছে, ওই ঘরে বসবাস করে অভাগী মেয়ে মিনা। ছোটবেলাতে মিনা তার বাবা মাকে হারায়, আর বড় হয়ে যার সাথে বিয়ে হয় সেও বিয়ের এক দু মাসের মধ্যেই মারা যায়, যার কারণে গ্রামের মানুষ মিনাকে অপয়া বলে গ্রাম থেকে বের করে দেয়। সেই থেকে মিনাই নদীর ধারে ছোট্ট ঘরটাতে বসবাস করে আর নদী থেকে মাছ ধরে কোনো মতে সংসার চালান। কিন্তু মিনা অনেক কষ্ট করে মাছ ধরে। মিনার সাথে চলে গ্রামের মানুষদের অমানবিক আচরণ। না না, আজ দুদিন হয় নদী থেকে কোনো মাছ ধরতে পারছি না। এমনিতেই কাল থেকে না খেয়ে আসি। আজ যদি মাছ ধরতে না পারি তাহলে তো না খেয়ে থাকতে হবে। আজও যদি কোনো মাছ না পাই তাহলে কাল নদীতে জাল ফেলার মতো কোনো শক্তি থাকবে না। দেখি, একটু চেষ্টা করে দেখি মাছ ধরতে পারি কিনা। আজকে অন্যের বাড়িতে খাবারের জন্য যেতে হবে। যাই, জালটা রেখে দেই, দেখি কারো বাড়ি থেকে কিছু খাবার পাই কিনা। নে বাবা নে, খা, আর একটু খা।
না, আমি আর খাবো না, আমি আর খেতে পারবো না।
না খেলে তো শুকিয়ে যাবি বাবা, খা না। খা বাবা খা, তোর জন্য বেশি করে খাবারগুলো রান্না করেছি। তুই না খেলে তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হলে হোক, আমি আর খাবো না।
বৌদি, আমাকে কিছু খাবার দেবে? কাল থেকে আমি না খেয়ে আসি। তুই তুই এই বাড়িতে কেন আইছস? বেরো বেরো, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরো। হ্যাঁ, এক্ষুনি আমি চলে যাব, আমাকে কিছু খাবার দাও না। খাবার? তোর মতো অপয়াকে খাবার দেব? তুই ভাবলি কি করে? বেরো বেরো তাড়াতাড়ি এই বাড়ি থেকে।
মা, তুমি তো আমার জন্য বেশি করে রান্না করেছো, সেখান থেকে কিছু খাবার ওনাকে দাও না মা, দাও না।
কি? তুই চুপ কর, ওর মতো অপয়ার মুখ দেখাও পাপ, আর আমি ওরে খাবার দেব? এই যা বলছি, তাড়াতাড়ি এখান থেকে বিদায় হ, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে থেকে বের করে দিব। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিও না, আমি আমি নিজেই চলে যাচ্ছি। এই অপয়া গ্রাম ছাড়া হয়েছে, তাও লজ্জা হয় নাই। কুকুরের মতো ঢ্যাং ঢ্যাং করে খাবার চাইতে চলে আসে, চত্ব সব।
মা, তুমি তো বলেছিলে আমি না খেলে খাবার নষ্ট হয়ে যাবে, তাহলে খাবার নষ্ট না করে ওনাকে দিয়ে দিলেই তো হতো।
কি করতে হবে আর কি করতে হবে না সেটা তোকে বলতে হবে না। প্রয়োজন হলে খাবার ফেলে দেব, তবুও ওই অপয়াকে দেব না। অপয়া জন্মের পর বাপ মারে খাইছে, আবার বিয়ার কয়েকদিন পর স্বামীরেও খাইছে। না জানি এইবার এ গ্রামের কারে খাইতে আইছে। তোর আর খেতে হবে না, চল ঘরে চল। দিদি, আমাকে কিছু কাজ দেবেন? আমি কাল থেকে না খেয়ে আসি। খেতে দেব? তা আমার বাড়িতে কি অতিথিশালা খুলে বসে আছি নাকি যে তোকে খেতে দেব? না, এমনিতেই খেতে দিতে হবে না। তুমি বলো না তোমার বাড়িতে কাজ করি, তারপর সামান্য খেতে দিলেই হবে। আমরাও তো জমিদার নই যে সামান্য কাজটুকুও পারবো না। নিজেরাই খেতে পাই না, আবার অন্যজনকে কাজ করিয়ে খেতে দেব। আরে যা তো যা, তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে চলে যা। গ্রামের অন্য কেউ যদি দেখে আমি তোর সাথে কথা বলতেছি, তাহলে আমার কপালেও দুঃখ বয়ে যাবে। যা যা এখান থেকে। আজ দুদিন হলো না খেয়ে আছি, জাল ফেলার মতো শক্তি নেই শরীরে, কিন্তু মাছ ধরতে না পারলে তো না খেয়ে মরতে হবে। কি কপাল নিয়ে যে জন্মাইছি, সবাই শুধু অপয়া বলে, কেউ সামান্য সাহায্যটুকুও করে না। আজকে জাল ফেলে দেখি এই অপয়ার ভাগ্যে কোনো মাছ লেখা আছে কিনা। এই তো, এই তো জালে অনেক মাছ ধরা পড়েছে। তাড়াতাড়ি এগুলো নিয়ে বাজারে বিক্রি করি, কিছু খাবার নিয়ে আসি, খিদে পেটটা একদম জ্বলে যাচ্ছে।
আমার মাছগুলো নিন না, এগুলো একদম তরতাজা।
এই, তোর মাছ তরতাজা হলে কি হবে, তুই তো অপয়া। তোর মাছ নিয়ে আমার যদি আবার কিছু হয়ে যায়।
আপনারা আমারে সবাই অপয়া বলেন, সবাই আমারে দেখতে পারেন না। আমি অপয়া হলে কি নদীর মাছগুলো অপয়া?
না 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 না, নদীর মাছ অপয়া হতে যাবে কেন?
তাহলে আমার কাছে কিনতে দোষ কোথায়? মাছগুলো কিনে নেন না।
ঠিক আছে, এটা তোর মাছ, নিতে কত দাম দিতে হবে?
এইগুলো ইলিশ মাছ, আপনি দুইশো টাকা দেন।
এই মাছগুলোর দাম দুইশো টাকার কম না, তবে বাবা আমি একশো টাকার বেশি দিতে পারবো না।
কেন? আপনি আমারে কম দিবেন কেন? এতগুলো মাছ।
তা বলবো না, কিন্তু একশো টাকার বেশি আমি দিতেই পারবো না। দিলে দে, না দিলে না দে। আমি জানি তোর মাছ কেউ কিনবে না।
ঠিক আছে, আপনি একশো টাকাই দেন। দাদা, এই টাকাটা নেন। আমারে চার কেজি চাল, এক কেজি ডাল, দুইশো গ্রাম তেল দেন।
কত টাকা আছে এখানে?
একশো টাকা।
একশো টাকায় এত কিছু হবে না, যাও তো এখান থেকে।
কেন? চার কেজি চাল চল্লিশ টাকা, আধা কেজি ডাল বিশ টাকা, আর দুইশো গ্রাম তেল বিশ টাকা, সব মিলিয়ে আরও তো বিশ টাকা ফেরত পাবো।
আবার ফেরত? শোনো, গ্রামের সবাই বলে দিয়েছে তোমার কাছে কোনো কিছু না বেচতে। কিন্তু বাবা, আমি একটু দয়ালু, তাই তোমাকে মালপত্র দেব, কিন্তু সবগুলোর দাম দ্বিগুণ দিতে হবে।
একটু কম নাও না গো দাদা, জানোই তো আমি অনেক কষ্টে থাকি, সামান্য কিছু মাছ ধরেই টাকা রোজগার করি।
না, কম নেওয়া যাবে না। নিলে নাও, না নিলে চলে যাও। তোমার ওই টাকায় দুই কেজি চাল, দুশো গ্রাম ডাল আর দুশো গ্রাম তেল পাবে।
ঠিক আছে, তাই দাও।
দিচ্ছি, দাও দাও, টাকা দাও।
এ কি, কে তুমি? আর এইভাবে কাঁদছো কেন? আমি জানি না। মেয়েটা অনেক ছোট, কি করি বাবা, তার পরিচয় বলতে পারে না। কিন্তু এখন এখন কি করি? আচ্ছা, তুমি কোন রাস্তা দিয়ে আইছো? আমারে কি সেখানে নিয়ে যেতে পারবা? আমি জানি না। না, তাহলে তো মেয়েটাকে কোথাও যেতে দেওয়া যাবে না। এইভাবে মেয়েটাকে যেতে দিলে মেয়েটার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আচ্ছা, তুমি আমার সাথে আমার বাড়িতে যাইবা? আমি জানি না। না, এই বাচ্চা মেয়েটা কিছুই বলতে পারছে না, একে আমার সাথে নিয়ে যাই, তারপর না হয় ওর বাবা মা এসে ওরে নিয়ে যাইব। চলো, তুমি আমার সাথে চলো। কিছুদিন এভাবেই কেটে যায়। মেয়েটির কোনো খোঁজ মেলে না। মালা মেয়েটিকে নিজের মেয়ের মতো মানুষ করতে থাকে। গ্রামের মানুষ যখন তখন এসে মালাকে কটূক্তি করে। দেখো, নিজেই ভাত পায় না, আবার ওই মেয়েটারে নিজের কাছে রেখেছে। নিজে তো অপয়া হচ্ছিস, আবার মেয়েটারেও অপয়া বানাচ্ছিস। অপয়া বানাবে কি, কোনোদিন শুনবা ওই ছোট মেয়েটারও কুকুরে খাইছে। মা, ও মা, ওরা কি বলছিল? কিছু না মা, তুমি ঘরে যাও। দেখছো দেখছো, মেয়েটা কেমন মা ডাকতাছে। দেখতে তো পাচ্ছি গ্রামের কারোর সাথে সম্পর্ক নেই বলে মেয়ে বানাইয়া সম্পর্ক করছে। চলো চলো, তাড়াতাড়ি জল নিয়ে চলে যাই। এই অপয়ার মুখ বেশিক্ষণ দেখো না, আমাদের উপর আবার অভিশাপ পড়তে পারে। মিনা বাবা মা হারা মেয়েটাকে পালন করছে বলেও গ্রামের মানুষ মিনাকে নানা ধরনের কথা শোনায়। মিনা সবার কথা শোনে, কিন্তু কাউকে কোনো জবাব দিতে পারে না। কিন্তু তার চোখ দিয়ে এক চাপা কান্নার জল ঝরতে থাকে। একদিন মিনা মেয়েটাকে নিয়ে খেলা করছিল। মেয়েটা হাসছে। হঠাৎ সেখানে এক ভীমদেশি যুবক অর্থাৎ সওদাগর এসে হাজির হয়। এ কি, আপনারা কারা?
আমরা কারা সেটা পরে বুঝতে পারবেন, আগে মেয়েটার চোখের বাঁধন খুলে দিন।
কেন ওর চোখের বাঁধন খুলে দেব কেন? দেখছেন না আমি ওর সাথে খেলছি?
একবার বাঁধন খুলে দিন, তারপর সব বুঝতে পারবেন।
ঠিক আছে, দিচ্ছি আমি খুলে। বাবা, তুমি এসেছো? বাবা মানে?
বাবা মানে বুঝতে পারলেন না? আমি ওর বাবা, আর আমি এক সওদাগর। ওর মা ওকে ছোট রেখেই আমাদের ছেড়ে একেবারে চলে গেছে। সেই থেকে যেখানেই যেতাম মেয়েটাকে সাথে করে নিয়ে যেতাম। একদিন আপনাদের এই নদীর ধারে আমাদের নৌকা নোঙর করা হয়। তারপর কখন নৌকা থেকে নেমে গেছে কেউ জানে না। সেই থেকে আমি ওকে খুঁজেই চলেছি, খুঁজেই চলেছি। আজ আপনাদের গ্রামে এসে জানতে পারলাম ও আপনার কাছেই আছে, তাই সরাসরি এখানে চলে আসলাম।
এসেছেন ভালোই হয়েছে, মেয়েটা আমার কাছে থাকলে আমার মতো অপয়া হয়ে যাইত।
এ কি বলছেন আপনি? আপনি অপয়া হতে যাবেন কেন? মানুষ কখনো অপয়া হয় না।
তা নয় কি, জন্মের পর বাপ মা মইরা গেছে, মানুষের বাড়িতে চেয়ে চিনতে খেয়ে বড় হয়েছিলাম। এক বেচারা এমন জেনেও ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু বিয়ের কয়েক মাস পরে সেও মরে গেল। তাহলে আমি অপয়া নয় তো কি?
শুনুন, মানুষের জন্ম মৃত্যু সব ওপরওয়ালার ইচ্ছা, এতে মানুষের কোনো হাত থাকে না। তাই এসব ভেবে নিজেকে দোষী ভাববেন না।
নিজেকে দোষী না ভেবে কি করব? গ্রামের সবাই অবহেলা করে, কেউ আমার মুখ পর্যন্তও দেখতে চায় না। আর যার জন্য নদীর তীরে আমাকে একা বসে থাকতে হয়। এমন জীবন রে দোষ দিব না তো কি করব? যান, আপনি আপনার মেয়েরে নিয়ে চলে যান। বাবা, মাকে সাথে নিয়ে যাবে না? আমি মাকে ছাড়া যাব না।
হ্যাঁ, আমি তোমার মাকেও নিয়ে যাব। যাবেন আমাদের সাথে, আমার মেয়ের মা হয়ে। সেখানে আপনাকে কেউ অপয়া বলবে না। কথা দিচ্ছি, আপনার জীবনের উপর আর কোনো অভিযোগ থাকতে দেব না। সারা জীবন আমার মেয়ের মা হয়ে থাকবেন আপনি।
কিন্তু আমারে নিয়ে যদি আপনাকে কোনো কিছু হয়?
আমি ওসব কুসংস্কারে বিশ্বাস করি না। যার মনে এত ভালোবাসা, এত দয়া, এত ধৈর্য, সে কখনোই অপয়া হতে পারে না।
হ্যাঁ, আমি যাব। আমি আর এই অপয়া অপবাদ নিয়ে মুখ গুজে এত কষ্ট সহ্য করতে পারবো না। যাব আমি। মিনা তার কষ্টের জীবনের কথা মনে করে সওদাগরের কথা ফেলতে পারে না। তাই সে তার কষ্টের জীবন ত্যাগ করে এই ঘৃণিত গ্রাম ছেড়ে সওদাগরের সাথে সুখের সফরে রওনা হয়। মালা নতুন রাজ্যে নতুন গ্রামে নতুন করে বাঁচতে শুরু করে। মালার অপয়া জীবন এখানেই সমাপ্তি হয়।